তাই মুসলমান ঘরের ছেলেদের বলি, জাগো, এখনো সময় আছে, এই সমাজে মায়ের জাতেদের ইজ্জতকে বাঁচাবার জন্য জাগো। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী যখন দুনিয়ার জমিনে এলেন, ওই সময় দেখা যায় দুনিয়ার বুকে বাচ্চা বাচ্চা কন্যা সন্তানগুলোকে মানুষেরা জ্যান্ত জ্যান্ত পুঁতে দিতে লেগেছে। আল্লাহ নবী ওই নারীদের বাবাদেরকে বলতে লেগেছে, কেন আপনারা আপনাদের কন্যাগুলোকে জ্যান্ত জ্যান্ত পুঁতে দিতে লেগেছে? তারা বলতে লেগেছে নারী অশুভ। আল্লাহ নবী বললেন, না, এটা তোমাদের কুধারণা। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, নারী হলো অশুভ নয়। কারো ঘরে যদি প্রথম কন্যা সন্তান হয়, এর মানে ওই নারীর বাবাকে মহান স্রষ্টা সৃষ্টিকর্তা আল্লাহ জান্নাতে সংবাদ দেয়। আল্লাহ নবী আরো বলেন, কারো ঘরে যদি একটা দুটো তিনটে পর পর কন্যা সন্তান হয়, ওই তিন কন্যার বাবা এই তিন কন্যাকে পেয়ে মনে দুঃখ যদি না করে, আল্লাহ নিয়ামত মনে করে যদি ওই তিন কন্যাকে লালন পালন করে তার বিবাহ শাদী দিয়ে দিতে পারে, আল্লাহ নবী দুটো আঙুল তুলে দেখিয়েছে যেমন পাশাপাশি ওই তিন কন্যার বাবা আর আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকের জান্নাতে পাশাপাশি থাকিব। আরো জোরে বলুন সুবহান আল্লাহ, জিন্দাবাদ। তাহলে ভাবুন, ইসলাম নারীদেরকে কত মর্যাদা দিচ্ছে, আর এই মূর্খগুলো জালিমগুলো কি প্রচার করছে? মিথ্যা প্রচার করছে। কেন? যাতে মানুষ ইসলামকে ভালোবেসে না নেয়। তরুণেরা, আরেকটু এগিয়ে চলেন। আল্লাহ নবী জানিয়ে দিলেন, একটা একটা নারী একটা একটা জান্নাত। আল্লাহ নবী আরো জানিয়ে দিলেন, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত। এ দুনিয়ার মানুষেরা, তোমাদের জান্নাত হলো তোমাদের মায়ের পায়ের তলায়। প্রত্যেকটা ছেলের জান্নাত হলো তার মায়ের পায়ের তলায়। আজকে সেই মাকে বৃদ্ধাশ্রমে রাখা যারা পছন্দ করে, তারাই তো ইসলামের দিকে আঙুল তোলে। যারা মাকে ভালোবাসে তারা ইসলামের দিকে কখনো আঙুল তোলে না। কেননা নারীর মর্যাদা, মায়ের মর্যাদা ইসলাম কত দিয়েছে।
এক ব্যক্তি এসে আমার রসুলকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার উপরে সব থেকে বেশি কার হক? আল্লাহ নবী বললেন, তোমার মায়ের, তারপরে কার তোমার মায়ের, তারপরে কার তোমার মায়ের, তারপরে কার তোমার বাপের। এ যুবকেরা, ইসলাম নারীদেরকে তিন ভাগ মর্যাদা দিয়েছে, তারপরে এক ভাগ হলো বাপ, যেটা পুরুষ। তাই নারীদের সম্মান ইসলাম এত দিয়েছে। এই জমিনে নারীদের উপরে জুলুম হতো, আমার নবী এবং নবীর সাহাবারা নারীদেরকে বাঁচাবার জন্য যখন লড়াই করলো, যখন কথা বললো, ওই সময় আবু জেহেলের মতো জালিম, উতবার মতো জালিম, সাইবার মতো জালিম আমার নবী পাকের বিরুদ্ধে লেগে গেল। এ যুবকেরা, আগেকার জমানাতে গরিবের ছেলেদের ঘরে কোমরে বেল দিয়ে, গলায় বেড়ি দিয়ে বাজারে তুলে বিক্রি করা হতো, যেটা আগামী দিন আবার আসতে চলেছে।
বলেছে ইসলাম ধর্মের উপরে আঘাত দিয়েছে না দেয়নি? ইসলামে রেপের শাস্তি কি? মৃত্যুদণ্ড। তাকে পাথর মেরে গলা পর্যন্ত পুঁতে পাথর মেরে মেরে ফেলো। শুনছেন তো? তাহলে এ কি বলছে? যে বলছে তাদের দলে অনেক রেপিস্ট আছে না নাই? হ্যাঁ। তাহলে এরা মূলত ইসলামকে ভয় খাচ্ছে যে যুবক যদি জেগে যায় তাহলে আমরা যে বদমাইশি করছি, আমাদের এই বদমাইশির নাম নিশানা বন্ধ হয়ে যাবে। কথা বুঝলেন? সেদিনও আবু জেহেল ভয় করেছিল, আজকে আবু জেহেলের উত্তরসূরিরা ভয় করছে।